হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা দেখ মনে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে সম্পূর্ণ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে অবশ্যই, হ্যাঁ অবশ্যই সাবমিট করবো, ওকে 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 ওকে। চাই দাও বেশ বেশ কয়টা, হ্যাঁ ব্যাটারি করলাম এক কাপ চা দে, মন মেজাজ খারাপ করিয়া লাই, বাবারটা বেশি ভালো দেখি না, নিয়ে যেমন আর একটা করা লাগবে।
হ্যালো লিডার, কেমন আছেন লিডার?
হুম ভালো, কি বলবি বল।
আমি দেলোয়ার লিডার, আপনার টেকে নেতা দেলোয়ার। না লিডার, কোনো খবর নেই, দেখলাম আর কি আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে।
হুম হুম হ্যাঁ দেখ মনে, হ্যাঁ ঠিক আছে।
হ্যালো লিডার, আমরা ব্যস্ত, খাইতেছি।
যতই ফোন দাও কাম হইবে না, সভাপতি পদ কেন দেওয়া লাগবে আমার জানা আছে ভালো করে।
সামসু ভাই, আপনি কি আসলে নেতা সভাপতির পদ দেবে?
হ্যাঁ দেবে তো। হ্যাঁ
ওই যে আবার সময় আমি দেখে এলাম দেলোয়ারে একসের নেতার লাগে ফোনে কথা কইতেছে, কি যে একসের ফুসুর ফুসুর করে আমি বুঝতে পারতেছি না। মনে হয় দেলোয়ারের এই পদটা দেবে।
কি গছ বেড়া দেলারে পদ দেবে, দাঁড়া তো নেতার ফোন দিতে।
আচ্ছা, আপনি নেতারে ফোন দেন, পকেটে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন নেতা? আমি শামসু।
হ্যাঁ আছি ভালো, কি কবি ক।
লিডার, কোয়ার তো অনেক কথা আছে, শুনলাম ভাবি নাকি অসুস্থ, তার জন্য ওই যে মূলা আর ওই যে বেগুন কিনছিলাম। হ্যাঁ হ্যাঁ নেতা, এ খাইলো ভাবি একটু তাড়াতাড়ি ভিটামিন বাড়বো, শরীরে সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ তোর ভাবি সুস্থ হয়ে গেছে, সমস্যা নাই কোনো। হ্যাঁ
যাক তাহলে তো ভালোই লিডার, ভাবি যখন সুস্থ হয়ে গেছে তাই আবার কি, তাহলে তো ভালোই। শোনেন লিডার, উনিশশো চল্লিশ সালে এই এলাকায় আমার দাদা সভাপতি ছিল, আমি আর নাতি শামসু। তাই সভাপতি পদটা কেড়ে দিবেন এত ভালো করে আপনি জানেন, আমি আমের লেগে কি না করছি কন।
আচ্ছা দেখ মনে আমার মিটিং আছে, চল খাইছে তো আমার মিটিংটা শেষ করে এই তুই।
কেমনটা লাগে কত তোদের নেতা আইবে কালকে, পোলাপানের কোনো খোঁজ খবর আছে? খবর দিয়ে কোনো কাম হইবে না। হ্যাঁ তোমার আমি তিরিশ টাকা লাগবে না, কও তুমি কও। গাড়ি লাগবে কালকে, গাড়ি লাগবে, কথা বলো তুমি। হ্যাঁ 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 কালকে নেতা আইবে, দুইশো গাড়ি লাগবে, কোনো কথা নাই। ওকে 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 ঠিক আছে। তিরিশ করা শুরু করছে। দে মামু আলার পালা কল দিয়ে দেই কই আছে। এই মামু আলার পালা তুমি কই? তুমি তুমি এই এই দুপুরে কালে তোমার কোলায় কামটা কি? তুমি করো ওই হিগদের বাড়ি, হিগদের ব্রিজের উপর উপরে আইবার গোড়ায় আমি গোয়া আছি। হ্যাঁ হ্যাঁ তা তাড়াতাড়ি কথা আছে, জরুরি জরুরি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কেমনটা লাগে
এত জোরে করে খবর দিলা কি মনে করে ভাই? আমি দি ডাল তোলা তুই আই তোমার শাশুড়ি হালাইছে কোলাই, আমি ওকে কোনো গাড়ি গুড়ি লই পড়তে নাকি অ্যাক্সিডেন্ট করলা নাকি দুপুরে গেল কি খবরটা কি কি কর কি লেগে বলাইছে?
খবরটা হয়েছে মামা, বুঝছেন আমি তো জানেন যে উনিশশো চল্লিশ সালে এই এলাকায় কিন্তু আমার দাদা সভাপতি ছিল, আমি হ্যাঁ নাতি শামসু।
হ্যাঁ আসলেন, হ্যাঁ হ্যাঁ তুমি আমি আমি আসলাম, আমি একটু একটু দেখছি, আমি দেখছি।
হ্যাঁ ওই ওইটাই এখন কথা হয়েছে যে কালকে নেতা আইবে লিডারে, তাই আইবে।
হ্যাঁ
এখন গাড়ি লাগে এক হাজার, যেহেতু নেতা আইবে রিসিভ করবো, তা তুমি তো এক হাজার গাড়ি দিতে পারবা না, তা তুমি কাম করো তুমি দুই হাজার গাড়ি আমার দিও।
হুম ভাই ঠিক আছে তো
ঠিক থাকবো কেমনে?
তুই গাড়ির কথা কলি এক হাজার, আমাকে দুই হাজার, আমি হারা কোলা বেশি যদি মনে পারি গোড়া তো তিনি মিলাইতে তাই তুই কে রে কি কর দুই হাজার, একবার কয় এক হাজার একবার দুই হাজার। নেতা কি তোর মাথা খাইয়ে লাই সব নাকি বুঝলাম না। তুই কথাবার্তা কেমন কিরম কও, আমি পারবো গোড়া পাশে মিলাইতে, আমার এত গাড়ি গুড়ি নাই।
তোমার আমি এই খাওয়াই পালি, তুমি এক হাজার দুই হাজার গাড়ি দিতে পারবা না, ঠিক আছে ভালো কথা, তুমি জানো তো দুইশো গাড়ি দেবা, তুমি গাড়ি দেবা দুইটা। এই যে তোমারে
দুইশো গাড়ি তুমি দুইশো গাড়ি তোমার তুমি আমার দিতে পাও, তোমার যে অ্যান্টি পার্টি হ্যাঁ সব গাড়ি আগে থাকতে খবর দিয়ে লয়ে গেছে, তুমি ঘুমাইছিল তুমি তুমি আগে আগে ভাগ করবে না
এরা গাড়ি নিয়েছে এলাকায় আমার সভাপতি পদ দেবে কেরা না জানে, তোমার
জানে সবাই। তুমি বাইক নিয়ে আমার লাগে একটু আগে তোমার ব্যাপারটা আলাপ করা দরকার আছে।
তোমার লাগে আগে বেড়া করবো কচু। নেতা আমার কালকে ফোন দিচ্ছে, নেতা নাইতে আছে, আমিও তো জানি না। এখন আমার গাড়ি লাগবে, সোজা কথা বলছো, তুমি কাজ করো, তুমি দুইশো গাড়ি ম্যানেজ করে দাও, অত কথা বুঝি না আমার মানিক নেতার দ্বারা আমি কি জবাব দেবো? এখন ওই যে ওই যে দেলোয়ার আছে, দেলোয়ার আজ পাঁচ হাজার গাড়ি ম্যানেজ করে ফেলাইছেন, তো পথ তো আরে দিয়ে দিবে, আমি কি করবো?
একটা একটা বুদ্ধি আছে বাইক নিয়ে, একটা বুদ্ধি আছে এই দিয়ে তুমি একটা কাম করতে পারবা, আমার তো ডাল তিললে খাওয়া লাগে, যদি তুমি একটু বাঙ্গাইতে কোয়া লাগে না, হেলে আমি একটু ঘুরে গাড়ি গাড়ির ব্যবস্থা করতাম যদি একটু।
কি বুদ্ধি কি হুম আচ্ছা আচ্ছা, ওটা কোনো সমস্যা নেই, ওটা তুমি সন্ধ্যা আইও, সন্ধ্যা দোকানদার আইও, টাকা পয়সা যা লাগে আমি দিয়ে দেবো মানে, ঠিক আছে তুমি যাও।
হেলা
আমি না না ঠিক আছে,
তুমি হেলে চিন্তাই করো না, গাড়ি তোমার কয় হাজার লাগবে কইলে?
গাড়ি তো লাগবে দুই হাজার, এখন তুমি দুশো করে ম্যানেজ করে দিও।
পাঁচ হাজার তুমি পাঁচ হাজার খালি টাকা দিলে দেখো গাড়ি সবাই করে পাঁচ হাজার।
ওটা কোনো ব্যাপার না, টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে, তুমি যাও তুমি যাও তুমি যাও, আমার সময় নেই, আমার গাড়ি করে ম্যানেজ করতে হবে, তুমি যাও যাও যাও।
পক্ষে তুমি গাড়ি পাবা, পক্ষে পায় পাওয়া পাওয়া পাবা, সমস্যা নেই। আচ্ছা তা আমি গেলাম, তুমি গাড়ি পাবা, বেমালা গাড়ি পাবা।
এলাকার নেতা আছে, নেতা আছে।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন ভাই? ভাই ভালো আছেন আপনি ভাই? ভাই সুস্থ আছেন ভাই? ভাই আসেন ভাই, ভাই এই সাইডে সাইডে ভাই আসেন ভাই, ভাই আমার ভাই ভাই এই কি ভাই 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 এই ভাই এই সাইডে সাইডে সাইডে।
হ্যাঁ, তোমাদের আয়োজন দেখে খুবই খুশি হলাম, ভালো লাগছে আমার কাছে।
ভাই এলাকায় যত দেখাশোনা লাগে, এই যে শীত আইছে, মানে মুরব্বী ময় মুরব্বী যেমনে যে আছে সবাই শীতের পোশাক আদি কম্বল টম্বল সব আমি বিলাই দিছি ভাই। এলাকায় চার খরচ দৈনিক আমার ভাই যা কম অকয়ে দরকার নেই ভাই আপনার কাছে, বুঝছেন ভাই? সব আর কি দেন এলাকায় আমার পয় পরিষ্কার দেন ভাই, কি সুন্দর দেখছেন ভাই। এই যে লোকটা না আমি রাখছি না ভাই, দৈনিক সাত হাজার টাকা দিন, কয়ে লাভ নেই ভাই, বুঝেন? এ কম্বল বিলাইছেন, মনে করেন এমন কোন ব্যক্তি নাই যে দুইটা একটা কম্বল না পাইছে, সবাই করে কম্বল পাইছে, মোট কথা আমার নিজের কম্বলও দিয়ে দিছি ভাই, বুঝছেন ভাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তোলা ছোট ভাই, তুমি যা করছো খুবই আন্তরিকভাবে আমি খুশি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই,
তুমি খুবই পরিশ্রমী, তোমার জন্য আশাবাদী।
হ্যাঁ ভাই আমার
নেতা আপনি কি একটু একটু পোলাপানের কথা বলেন, আমি শামসু নেতা, আমি এলাকা যে দেখাশোনা করছি, আমার এই প্রতিটা রাস্তাঘাট আপনি জিগাইবেন যে শামসু এলাকায় শামসু বাইরের উপর কোনো কেউ ভালোবাসে কতটুকু কি করে না করে সব শামসু ভাই দেখে এগুলো। এই যে দিন মনে করেন যে রাস্তায় এক মুরব্বী হাঁটতে পারে না, এই মনে করেন আমি ওই যে ওই যে কি জানি কয় এটা ধরুন না, হ্যাঁ কিনে দিচ্ছি, আমি কইতে পারতেছি না যেহেতু আপনার নেতা মানুষ সামনে বসা, আমার কথা একটু বাজে মুখে, বুঝছেন? তাই আমি মনে করেন এলাকা পুরাই দেখাশোনা করতেছেন, আপনি তো বোঝেন আপনার এই ভাবির লেগে আমি কত কিছুই না কি দিছি, দেন আপনার খোঁজ খবর নেই, ভাবির খোঁজ খবর আমি নেই, আপনি
ওকে ওকে,
নেতা ভাবে অসুস্থ গেল কোনো মুই কিন্তু দেখাশোনা করছি।
ওটা আমার মাথা আছে বুঝছো, কেন কোন পজিশন দেওয়া লাগবে, পদ পজিশন দেওয়া লাগবে, ওটা আমার মাথায় কাজ করার কেডা কি করো সেটা আমিও জানি ভালো করে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ পথ আমি এখনই দিতে আছি, সমস্যা নাই।
আহ, তোমরা আমাদের ভাই ব্রাদার, তো আমার মাথায় কিন্তু কাজ করে ওরকম কিছু না, বুঝছো?
হ্যাঁ ভাই আমি হ্যাঁ ভাই
আমি পদ পজিশন এখন দিতে আসি। হ্যাঁ দলু ভাই,
হ্যাঁ ভাই আছি, হ্যাঁ আছি আছি আছি, সমস্যা নাই।
সমস্যা না, তুমি আসো।
কি ভাই অর্ডার কি ভাই?
কোনটারই কাজ ও ত্যাগি ত্যাগি ত্যাগি।
ওই ছোট ভাই এলাকা। ঠিকভাবে কথা বলিস।
হ্যাঁ চলো তুমি এদিকে আসো, তুমি দাঁড়াও ওই জায়গায়।
হ্যাঁ ভাই আছি আছি ভাই। এই দি ভাই আমার ভাই ভাই
এটা আমার জানা আছে, আরে দেওয়া লাগবে না, আমার জানা আছে ভালো করে।
করে দি ভাই। ভাই ভাই এই গেছে ভাই, ছোট ভাই করে ভাই।
না এখন বই দু মহিনা মুরন না ঝিমাও, ঘটনাটা কি?
মামা জিমাই কি আর সাদে নেতায় পোল্ট্রি লইলে কেমনে আমার লাগে?
কে হ্যাঁ কি?
আমি শামসু নেতা, আমি নেতার লাগে কি না করছি।
হ্যাঁ হুম, এত বেমালা কিছু করছো তুমি।
নেতারে মনে করেন দিনে মাছ দিছি, হেবার আপনার বড় বড় ই আছে না ওই যে খাসি, খাসি খাসিতে আমি পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ তো আমি দেখলাম আমাকে আমার দামরা গরু জন্য তুমি নিয়ে লাল গরুটা।
হ্যাঁ তো দিছি, এবার আতা লাগুন আমার খাসিটাও লইয়ে গেছি।
হ্যাঁ তাই এখন হয়েছে কি, কাল দেখলাম তোমার ওখানে মিটিং টিটিং বইলে কি কইল
হেই নেতা, হে নেতায় কাজটা করছে কি মামা জানেন?
কি
হে নেতায় পথ দেয়, আরে ওই দলু আছে না,
ওই ছাগল চোরাটা রে?
হ্যাঁ ওই ছাগল ছাড়ার পথ দিয়ে যায়।
আরে সোবান আল্লাহ খাইছে খাইছে ও ক কই তাই তুমি ঠিক আছো বাইক নিয়ে?
কেমনে ঠিক থাক মামু, আর এর পিছে আর দৌড়াবো না, এখন কাজ কাম করে দেখাম, বহুত দৌড়াইছি।
তুমি এমন ভালো বলা বাইক নিয়ে তোমার লাগে নেতা এই কামটা কেমনে হলে
কেমনে করছে কোন? কম কম চেষ্টা করছি নেতারে কি না করছি নেতার লইগে।
দেখছো? এই লেগে বাইক দিয়া ভাবিয়া করিও কাজ করিও ভাবিও না, কইতেই না বেড়া আজকাল গো জমানার এখন রাজনীতি কইতে না কে আরে কোন টিকিট দেখায় আর রায় গোপনে গোপনে পকেটে বাইকে দিয়ে যায়।
পর তো পরই মামা, পর তো পরই মামা, আর আপন তো আপনই। ল মামা দোকান ল, চা খেয়ে এক কাপ ল।
টাকা তোমার আমি খাওয়া মনে বাইক না, তোমার মন ভালো না বুঝছে তোমার আমি খেলাম মনে।